আর বিশ হাজার টিয়াত মুতি আমি, আর কেমনে কইতাম আমি, আর বিশ হাজার টিয়াত মুতি আমি,
টাকা দিলে বদনাম করতে পারবো।
আর কি কইতাম। আমার তো আর অন মানুষে কইব যে ছেলেটা খারাপ ব্যবহার খারাপ, আর ল্যাঙ্গুয়েজ খারাপ করতে চাই না আমি। আমি চাই আমার ইজ্জত লিয়া থাকতে, ওর ইজ্জত না থাকতে পারে। ওর ইজ্জত নাই হেলিকে কি আমার ইজ্জত নষ্ট করুম নাই, এটা ওর ব্যাপার। ওর ইজ্জত লইয়া হয় বা থাকবো, আমার ইজ্জত লইয়া আমি থাকব।
স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, ইমরান শোনো, তোমাকে আমি একটা কথা বলি, স্ক্রিনে ছবিটা একটু লক্ষ্য করুন। এই যে বেচারা ফুটপাতে ভাত বিক্রি করে খায় সেটা তুমিও জানো, কিন্তু এই বেচারাকে নিয়ে তুমি কেন খেলা খেলছো? তুমি আমার ছোট ভাই ভাই, এই জন্য আমি তোমাকে তুমি করে কথাগুলো বললাম। এই মানুষটার শুধু ফুটপাতে ব্যবসা করে জীবিকা নির্বাহ করছিলেন, কিন্তু এই মানুষটার কিন্তু এখন কিছু নাই, শুধু আছে কি জানো ভাই, তার তিনটা মেয়ে রয়েছে। এই তিনটা মেয়ের জন্য এই মানুষটা অনেক কিছু করতে পারে, কিন্তু এই মানুষটা ঢাকা শহরে থাকার মতো কোনো স্থান নাই। যেই জায়গাটায় থাকতেছে এই মানুষটা বস্তিতে থাকে, আমি নিজে গিয়েছিলাম, সে কোনো বড়লোক জায়গায় থাকে না, সে কোনো ফ্ল্যাট বাসায় থাকে না। সে যে বাথরুমটা ব্যবহার করে সে বাথরুমে যেতে হলে সিরিয়াল দিয়ে থাকতে হয়, সে এতটা গরিব মানুষ। আর বিপি ইমরান, তোমাকে যে কথাটা বলতেছি, যে মেসেজটা আমি তোমাকে দিচ্ছি, এই মানুষটা তোমার সেলুনে কবে গিয়েছিল ভাই, সেই প্রশ্নটা আমি তোমার কাছে শুরু দিলাম। আর এই মানুষটা তোমার সাথে ডিল করতে যাচ্ছে, এই মানুষটাকে তুমি মাসে মাসে বিশ হাজার টাকা করে টাকা দিবা, এই মানুষটার সাথে কি তোমার একবারও কথা হয়েছে? এই বিষয়ে আজকে আমরা মিজান ভাইয়ের কাছে চলে আসলাম।
একটা কিছু আপনারা কাটবেন না, এটা পুরাটা সারবেন, দেশের মানুষে দেখবো, অয়ও দেখবো, এটাই আমার চাওয়া। যদি আপনারা এটা সারেন, আপনাদের উপর আমার যদি কিছু কাটছিট করে দেন, তাহলে আপনাদের উপর আমার দাবি আছে। কিলিগে আমি ওরে ঠগিয়া পাই না, এক উসিলা যখন পাইছি এটার মাধ্যমে ওই কথাগুলো শুনুক, ওর একটু আক্কল জ্ঞান হোক, ওর সামনেতে বাচ্চা কাচ্চা হইব, বিয়ার শাদি দিতে হইব, ওর সভ্য হওয়ার দরকার আছে। যে ঘরের বউরে দিয়া ব্যবসা করতারে হে কি সেলিব্রিটি লোক। আমি জোতার মালা গলায় দিয়া সানফুর যাবো গিয়ে আমার
ওর সাথে কি আপনি ডিল করেছেন?
ওরা তো আমি টোকাই দেই না, আমি তো ওরা দাওয়াত দিছিলাম আমার না ওনার লেগে আইয়ে না, ওরা আমি চিনিও না, আমি এসব কিছু জানি না।
মাসে মাসে বিশ হাজার টাকা দিবে আপনাকে।
তোমার বলে একান্ন বিশ হাজার করে টিয়া দিব, ওই জায়গায় গেছিলা? আমি কই না। ওই জায়গার ফুটেজ যদি উনি দেখাইতে পারে আমি ওনানো গেছি ওরানো গেছি, তাহলে আমি একশো জুতার বাড়ি খামু, ওই যদি আমার দেখাইতে পারে।
আচ্ছা,
ওই একটা আমি দেখছি একটা ছবি আমার লাগিয়ে উপরে দিয়া কি কি কয়া টয়া কয়, আমারে বললে বিশ হাজার টাকা করে মাসে দিব, আমি বললে শেয়ার আছি, আমার কি এত টিয়া আছে নাই? আমি মাল সাবান আনি বাহি বেচা বেড়া করে টিয়া দিই, আবার মাহি আনি বেচা টিয়া দিই, বেড়া করে আমারে হরায় তিরিশ বছর ধরে চিনে হে সিলাই দেয়।
তো ও আমার নাম বেচা খাইব কেন? ও আমার কথা হয়েছে, ও আমার দিয়া চলে চলুক, উনি আমার টিয়া দেয় এটা কইল কেন? উনি বলতে পারতো যে হ্যাঁ আমারে বলছে বা হ্যাঁ বাবাতে আমি চলি এই জন্য বলছে যে টাইট বানাইতে, এইভাবে বলতে পারতো। উনি আমারে বিশ হাজার টিয়া দিছে, দিব মাসে, এরকম কোনো কথা বললে আমারে ছোট বানাইব কেন? অসে ভালো ভালো অসে ভালো ভালো পাগল আয় আমার এনে ঘুরে যায়, আমারে নিতে পারে না। তখন পঞ্চাশ হাজার এক লাখ দিব, ওনাদের অনুষ্ঠানে যাইতাম, আমি যাই না। ওর বিশ হাজার টিয়া লোভে নিয়ে আমি পাগলের লগে যাবো। হয়তো মনে করেন যে বউলিয়া লগে ব্যবসা করে, আমগো দৃষ্টিকে এইসব নাই। ওর লগে আমি কথা কমু নাই।
বিপি ইমরান ফোনটা কেটে দিয়েছে, আমি আবারও ফোনটা দিতে চাই, আবারও ফোন দিলাম, আবার কেটে দিয়েছে ফোনটা।
আমি যা কষ্ট করি আমার তিনটা মেয়ের লেগেই করি। আমার ছেলেও নাই, ভাইও নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, কেউই নাই। আমি এই যে এত দৌড়াদৌড়ি ফালাফালি যাই করি, আমার তিনটা মেয়ের মনের দিকে ছায়া করি। ওই চারজনের লগের একজন, এই যে এটা, এই যে ওই যে ওই যে বইয়া রয়েছে কেশব,
এই ছেলেটা না, এই ছেলেটাই হচ্ছে আপনার বিশ হাজার টাকা দিবে মাসে মাসে বলেছিল।
ওই আমারে বহুত নাটক করানোর লেগে বহুত অভিনয় করছে, উল্টা।